Hello guys, welcome back to my channel. তোমরা দেখছো রাই শুভজিৎ ব্লগ। তো আজকে কি কি শপিং করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
End of flashback.
তো গাইস, এখন আমি একটু বেরিয়ে পড়েছি, আমার একটা দরকার আছে, সের জন্য যাচ্ছি বাজারে। তো বাজার থেকে আমি চলে এসেছি। বাইরে যা গরম, বিভৎস গরম লাগছে, সেজন্য আগেই বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে নিলাম। তো যাই হোক, কিছুক্ষণ পর তারপরে আবার একটুখানি জল খেলাম, কারণ এই গরমের মধ্যে প্রচুর পরিমাণে জল খেতে হবে। তো তারপরে আমি স্নান করতে চলে গেছিলাম। তো এখানে আমার স্নান করা হয়ে গেছে, তো স্নান করে আমি চলে এসেছি। তো চলো, পুজো দেওয়ার পর এখন কিছু জামা কাপড় আছে সেগুলো মিলবো, মেলে আসার পর তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইস, মা এখানে একটা গাছ বসিয়েছে, কি গাছ অবশ্যই কমেন্ট করে জানিও যদি তোমরা জেনে থাকো। তো গাইস, আজকে বাড়িতে কি কি রান্না হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন হচ্ছে লাঞ্চ টাইম হয়ে গেছে, তো চলো খাবো, সেগুলো তোমাদের সাথে দেখাবো কি কি রান্না হয়েছে আজকে। আজকে এখানে রান্না হয়েছে, গাইস এখানে রান্না হয়েছে হচ্ছে ডাল, এখানে হচ্ছে বেগুন ভাজা, উচ্ছে ভাজা, আর এদিকে হচ্ছে ভাত আছে, ভাতের মধ্যে আবার ভেন্ডি সিদ্ধ দেওয়া আছে, আর এইদিকে হচ্ছে কালকে ডিমের ঝোল রাখা আছে। তো এখনো আর একটা পদ হচ্ছে, আলু পটলের তরকারি হচ্ছে। গাইস, এখন আলু পটলের তরকারি হচ্ছে, এখনো হয়নি।
ভেন্ডি সিদ্ধ।
হ্যাঁ, ভেন্ডি বলেছি তো, ভেন্ডি সিদ্ধ দিয়েছে। তো গাইস, আজকে হচ্ছে আমাদের নিরামিষ। তো আজকে নিরামিষ সব রান্না হয়েছে। ডিমের ঝোলটা দেখালাম আগের দিনে, কিন্তু কেউ খাবো না, যদি মা খায় তো খাবে। তো ঠিক আছে, খেয়ে তারপর দেখা করছি। তো গাইস, এখানে আমি থালা নিয়ে বসে পড়েছি, খাবার দাবার একদম রেডি। তো আমি এখানে ভাতটা এখন বেড়ে নিচ্ছি, হেভি গরম।
আরে হাঁড়ি হুড়ি এরম করে দেখায় না।
তো কি হচ্ছে দেখুক, কিছু হবে না। এখন আমরা আবার ভাত টাত খেয়ে সবাই মিলে শপিং করতে যাব। এই যে মা খাচ্ছে এখন। কেমন হয়েছে বাবার হাতের রান্না?
খুব ভালো।
মার এই ডায়লগ খুব ভালো, চিড়িয়াখানার কথা মনে পড়ে গেল আমার, খুব ভালো। তো এখন ডাল নিয়ে নি, সত্যি ভালো হয়েছে, বাহ তাহলে তো ভালোই।
হেভি হয়েছে।
আমি একটু ভাতটা ভেঙে নিই, ডাল নেবো, ডাল আজকে নিরামিষ, ডাল গরম গরম। ডালটা জানো মা কত সিদ্ধ দিয়েছে, ডালটা বেশি ভালো না। ওখানে একটু হালকা আলু পটলের ঝোল নিয়ে নিই, একবারে নিয়ে নিই সাইডে।
এটা আলু পটল না মটন?
আলু পটল মানে মাটন, এখানে বেগুন ভাজা। আমি উচ্ছে খাই না, তাও একটা নিলাম উচ্ছে ভাজা। তো এখন আমি খেয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। ও গাইস, আমি তো ভুলেই গেছিলাম, এখানে হচ্ছে আবার শশা কেটে রেখেছিল, ও শশা স্যালাড ভুলেই গেছি। টিভি চালিয়েছে, এখন সাউন্ড কপিরাইট চলে আসবে ভাই। আজকে কি কি শপিং করেছি সেগুলোই তোমাদের সাথে দেখাবো যে আমি কি কি শপিং করেছি। তো চলো দেখাই এক এক করে। অনেকগুলো প্যাকেট আছে। প্রথমেই আমি দেখাবো জুডিও থেকে কিছু কিনেছি। এখানে শুধু আমার একার নেই, বাবারও আছে, মারও আছে। তো এই জামাটা জুডিও থেকে কিনেছি আমার বাবার জন্য, ঠিক আছে। সাদা ক্রিম কালার, ঠিক আছে। ক্যামেরায় প্রচণ্ড সাদা লাগছে, বাট এটা একটু ক্রিম ক্রিম কালার, ঠিক আছে। এই শার্টটা, মানে শার্ট সরি ভুল বলে ফেললাম, কি বলছি আমি
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
গাইস। তো এইটা পড়েছে হচ্ছে চারশো টাকা এই গেঞ্জিটা, ঠিক আছে। এই গেঞ্জিটা পড়েছে চারশো টাকা, দামটাও আমি বলে দিলাম তোমাদেরকে। আর আর কিছু আছে, এটা আমার বিভৎস পছন্দ হয়েছে, মানে এত পছন্দ হয়েছে এই জামাটা, দারুণ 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 পছন্দ হয়েছে এইটা, এই জামাটা কি সুন্দর না, খুব ভালো লেগেছে। এটা হচ্ছে মার জন্য, তো দারুণ। পুরোটা আমি দেখাচ্ছি, কতটা আসবে আমি জানি না, তো খুব সুন্দর, লং আছে, খুব একটা শর্ট না, দারুণ। জুডিওতে মোটামুটি আমার কালেকশান ভালোই লেগেছে। আমার আমাদের সোদপুরে আগে তো জুডিও তো ওই পারে ছিল, এখন আমাদের এই পারে এসেছে সোদপুরে। আমাদের রথীন্দ্র সিনেমা হল এখন মাল্টিপ্লেক্স হয়ে গেছে, তো তার নিচেই জুডিও কালেকশান হয়েছে। তো এটা হচ্ছে জুডিও থেকে কিনেছি এই পারফিউমটা। এই পারফিউমটার গন্ধটা আমার খুব ভালো লেগেছে, তো এটা আমি এর জন্য নিয়েছি। এটার প্রাইস পড়েছে হচ্ছে নাইনটি নাইন, মানে হান্ড্রেড, যাই হোক। ও এটার প্রাইস তো আমি তোমাদেরকে বলিনি, এটার প্রাইস মনে হয় পড়েছে, এটার প্রাইসও পড়েছে চারশো টাকা, ঠিক আছে। তারপরে এখানে আমি একটা জুডিও থেকে নিয়েছি হচ্ছে লিপস্টিক। লিপস্টিকটাও খুব সুন্দর, কালারটা শেড, এই যে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, কতটা ক্যামেরায় বোঝা যাবে আমি জানি না, তাও আমি দেখছি, বোঝা যাচ্ছে না আলোতে, এখানে ফ্ল্যাশ ইয়ে করা না, ঠিক আছে, পরের শেডটা আমি তোমাদেরকে বলে দেবো। এটার প্রাইস পড়েছে হচ্ছে দেড়শো টাকা, ঠিক আছে। কালারটা খুব সুন্দর, এখানে কতটা বোঝা যাবে জানি না আমি, খুব সুন্দর, না খয়েরি না রেড, মানে সুন্দর, খুব সুন্দর কালারটা। তো এখানে আমি রেখে দিই এটা, না একবারে ভেতরে ঢুকিয়ে রেখে দিই, এখানে আর কিছু নেই, ঠিক আছে, এগুলো ঢুকিয়ে রেখে দিই। আমি জুডিও থেকে আর কিছু কিনিনি, আমি জুডিওতে আবার যাবো, কালকে আবার যাবো জুডিওতে। আমার বরের জন্য কিছু কেনাকাটি করার আছে, তো ওকে নিয়েই যাবো, তখন আমিও কিছু কিনবো, ঠিক আছে। তো তারপরে এখানে চলে এলো এম বাজার। এম বাজারে পলিথিনটা একটু কেমন যেন বাবা, এমআরপি দেখো গাইস পনেরো টাকা এই একটা ব্যাগের দাম, বাহ। তো যাই হোক, প্রথমেই বেরিয়ে গেছে এখানে হচ্ছে একটা বিল, টোটাল বিল হয়েছে হচ্ছে আটশো টাকা, ঠিক আছে। কি কি নিয়েছি সেটাও বলছি। এখানে একটা সুন্দর জিন্স নিয়েছি গাইস, নতুন উঠেছে, হেবি সুন্দর, এগুলো আমার খুব ভালো লাগছে, মানে ঢলা ঢলা টাইপের, মানে পায়ের এখানটাও খুব সুন্দর ঢলা, দেখো আমি দেখাচ্ছি, ঢলা বলতে আবার মানে সুন্দর, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ স্ট্রেচেবল আছে। এটা পায়ের জায়গাটা, এটা হচ্ছে পায়ের জায়গাটা পড়বে। আর এটা হচ্ছে মেন প্যান্ট, টিং টিং। আর এটা হচ্ছে এখানে যে যা, এটা একটা সুবিধা কি, আমি তো এমনিতে একটু রোগা, তো এটা একটা সুবিধা কি, মানে বেল্ট টেল্ট কিছু নিতে হবে না, এটা হচ্ছে এরকম যত তুমি টানবে দড়ি বাঁধা সিস্টেম, কিন্তু এটা জিন্সের কাপড়, কিন্তু আর খুব সফট, খুব সফট, খুব সফট, খুব সফট। এই যে এমআরপিটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এম বাজারের, এটার প্রাইস পড়েছে তিনশো পঞ্চাশ টাকা গাইস, সাড়ে তিনশো টাকা, ঠিক আছে। তো এখানে সাইডে রাখি। তারপরে এখানে মা একটা প্যান্ট নিয়েছে মার, ঠিক আছে, লেগিংস টাইপের, এই কালারটা নিয়েছে। এই কালারটা নেওয়ার কারণ আছে, মা যে জুডিও থেকে কুর্তিটা কিনেছে ওটার সাথে এটা পরতে পারবে, তো সেই জন্য এটা নিয়েছে। এটার প্রাইস পড়েছে হচ্ছে দুশো টাকা, ওয়ান নাইনটি নাইন, ঠিক আছে। রেখে দিই এখানে। তো আমি আবার এম বাজার থেকে আরেকটা জিনিস কিনেছি, এই টপটা। টপটা সত্যি বলতে আমি ট্রায়াল দিয়েছি ট্রায়াল রুমে, এত সুন্দর লাগছে গাইস, সত্যি বলছি আমার খুব ভালো লাগছিল। এই যে এই টপটা ট্রায়াল রুমে ট্রায়াল দিয়েছি, ঠিক আছে। জিন্সটার সাথে টপটা কিন্তু দারুণ লাগছিল, ঠিক আছে। আমি ভিডিও করেছি, আমি দেখাবো তোমাদেরকে, ঠিক আছে। সবচেয়ে বেশি তো ভালো লেগেছে এই গলার এই জায়গাটা, দারুণ দারুণ, ঠিক আছে। তো ঢুকিয়ে দিই এখানে, এখানে আর কিছু নেই, ঠিক আছে। তারপরে দেখাচ্ছি আরো, এখন আরো আছে জামা কাপড়, এক এক করে দেখাচ্ছি।
ঠিক আছে, যেখানে পাচ্ছি টিকে রাখছি, পরে ভালোভাবে ভাঁজ করে রাখবো। বিলটা যত্ন করে রাখি, ঠিক আছে? যদি কিছু চেঞ্জ টেঞ্জ করতে হয়, ঠিক আছে, চেঞ্জ করার মতো কিছু হয় না। আর এখান থেকে স্টাইল বাজার থেকে আমি কিছু কিনেছি, আমাদের স্টাইল বাজার দিয়ে আমি কিনেছি হচ্ছে একটা কুর্তি, হেবি সুন্দর এই কুর্তিটা, দারুণ দারুণ। এটা আমার জন্যই, এটা আমি কিনেছি এই কুর্তিটা। দেখো গাইস কালারটা দেখো গাইস, এটা আমার হোয়াইট কালার। কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? ভাঁজ করে রেখে দিই একটু সুন্দর করে, এখানটা রাখি। তো স্টাইল বাজার থেকে তো এটা কিনেছি। তো আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, আমি অনলাইন থেকেও কিছু পারচেস করেছি, অনলাইন থেকে আমি কিছু শপিং করেছি, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এটা আমি অনলাইনে কিনেছি কিন্তু গাইস, ঠিক আছে? এটা আমি কিনেছি হচ্ছে মিশো থেকে। এই জামাটা আনএক্সপেক্ট, সত্যি বলছি, এই জামাটা এত সুন্দর, এত ঘের, ঠিক আছে, বিভৎস ঘের। এই জামাটা পরে আমি অবশ্যই ভিডিও করব। প্রচণ্ড পরিমাণে ঘের, তোমরা দেখলে বুঝতে পারবে না, এত ঘের, এত ঘের, প্রচুর ঘের, প্রচুর, একটা লেহেঙ্গা টাইপের ঘের, ঠিক আছে? এই যে জামাটার সামনেটা কিছুটা এরকম, ঠিক আছে? এর ভেতরে হাতা আছে, হাতা চাইলে লাগিয়েও নিতে পারো। এই জামাটা আমার অনলাইনে পড়েছে হচ্ছে পাঁচশো টাকা, ঠিক আছে? অনলাইনে পাঁচশো টাকা পড়েছে, অনেকটা ঘের, অনেকটা। ও এর সাথে আবার দুপাট্টাও আছে, দুপাট্টা বলতে মানে ওড়না আছে, তারপরে প্যানও আছে, ঠিক আছে? ওগুলো এখন ওইখানে রাখা আছে, এখন আনতে গেলে আমার ভিডিওটা এখন বন্ধ করে দিতে হবে। যাই হোক, তো অনলাইন থেকে এই আর একটা জিনিস আমি কিনেছি, একটা জ্যাকেট, ঠিক আছে, ব্ল্যাক কালারের। গরমকালে এরকম জ্যাকেট পরতে আমার খুব ভালোই লাগে। কোনো ধরো হাত কাটা কিছু স্লিভলেসের সাথে এগুলো পরতে খুব ভালোই লাগে আমার। এগুলো আমি অনেক আগে পরতাম, তো আবার এটা একটা অনলাইনে অর্ডার দিয়েছি, কিনেছি, ব্ল্যাক কালার, ঠিক আছে, এরকম। তো আপাতত এইটুখানি শপিং করেছি। তো আবার যাব শপিং করতে কালকে বরকে নিয়ে, ওর জন্য এখনও কিছুই কেনা হয়নি, কালকে যাব, কেনাকাটি করব। কালকেও এখনও অনেক কিছু কেনা বাকি আছে আমার। ইস দেখো আরেকজন চলে এসছে, আরে চুল ঠিক করছে, এদিকে আসো।
দাও।
কি নিয়ে এসছো আজকে আমার জন্য?
হুম,
কি নিয়ে এসছো আজকে আমার জন্য?
এই যে
কি এটা? কি এর মনে কি এটা?
খুলে দেখো, খুলে দেখো কি আছে।
তাই বসো এখানে, তোমাকে দেখুক সবাই। এই দুজনে লাল লাল,
ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
হ্যাঁ, কাছ থেকে এসছে বেচারা টায়ার্ড হয়ে। আইসক্রিম, এটা কি চকোবার?
হুম, হ্যাঁ, কুড়ি টাকা দাম।
কোয়ালিটি বলছে, বাহ। এটা একটা এনেছে, এই একটা এনেছে, বা আবার কাপও এনেছে। ওই কি মজা, কতগুলো আইসক্রিম সব আমি এখন বসে বসে খাবো।
বাটারস্কচ।
আমাকে তো একটু ভালোবাসিস না।
বাটারস্কচ।
হুম, পচা বর।
দশ টাকা মতো নেই, এটা কুড়ি টাকা কিনেছি।
চল, তুই আমার পচা বর, কিন্তু পচাই ভালো। তো গাইস ব্লগটা এখানে শেষ করছি, টাটা।
Tata guys.
তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর নেক্সট ব্লগে অবশ্যই দেখাবো যে কালকে তো সানডে, ঠিক আছে, কালকে সানডে ওর ছুটি থাকবে, তো কালকেই যাব আমি স্টেশনে, তখন ওকে নিয়ে কিছু কেনাকাটি করব, তখন অবশ্যই ভিডিও বানাবো, তোমাদের সাথে শেয়ার করব, ব্লগ তো অবশ্যই দেবো। তো বেশি বকে ফেললাম, বেশি ভাট না বকে এখন ব্লগটা আমি শেষ করে দিচ্ছি। তো আজকে এমনিতেও শরীরটা ভালো লাগছে না, খুব টায়ার্ড হয়ে গেছি এসে, তো ব্লগটা শেষ করছি, টাটা।